আমার নবী বলেন, মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যেই ব্যক্তি আমি রওজা পাক যে আমার জিয়ারত করবে, রওজা মোবারক, ওয়াজাবাত লাহু শাফাতি, তার জন্য আমার সুপারিশ অবধারিত ওয়াজিব থাকবে।
আমার নবী বলেন, যেই ব্যক্তি আমি রওজা পাক যে আমার জিয়ারত করবে, রওজা মোবারক, ওয়াজাবাত লাহু শাফাতি, তার জন্য আমার সুপারিশ অবধারিত ওয়াজিব থাকবে।
ওয়াজিব মানে বুঝছেন, দায়িত্ব পালন করবই আমি, এটা হলো ওয়াজিব।
ওয়াজিব মানে বুঝছেন, দায়িত্ব পালন করবই আমি।
যাকাত যদি ফরজ হয়, মানুষ এসে আপনার থেকে যাকাত নিবে এমনটা নয়, গরিব যেখানে আপনি ওখানে নিয়ে পৌঁছে দেওয়া, এটা আপনার উপর ওয়াজিব।
যাকাত যদি ফরজ হয়, মানুষ এসে আপনার থেকে যাকাত নিবে এমনটা নয়, গরিব যেখানে আপনি ওখানে নিয়ে পৌঁছে দেওয়া, এটা
আমার নবী বলেন, মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাতি, কিয়ামতের ময়দানে উম্মত আমার কোথায় থাকবে তুমি টেনশন কইরো না। যদি একবার নবীর রওজা যাইতে পারো, তুমি কিয়ামতের যেই কর্নারে থাকো, আমি নবী তোমাকে খুঁজে বের করা সুপারিশ করা এটা আমার দায়িত্ব। ওয়াজাবাত মানে দায়িত্ব, ওয়াজাবাত লাহু শাফাতি, সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ওয়ামান জারা কাবরি বাদা মাউতি কামান জারানি ফি হায়াতি, যেই ব্যক্তি আমার ইন্তেকালের পরে আমার রওজা পাকে এসে আমার সাথে দেখা করবে, সে যেন আমার হায়াতে জিন্দেগিতে আমার সাথে দেখা করে গেল। আহ, আমরা কেন নবীকে ভালোবাসবো না? অথচ নবী আমার ইয়াস্তাগফিরু লি উম্মাতিহি, আমার নবী এখনো উম্মতের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে। যেমন ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার নবী বলে আমার হায়াতে জিন্দেগি তোমার জন্য কল্যাণ, আমার ইন্তেকালও তোমার জন্য কল্যাণ। সুবহানাল্লাহ কইতেন না কেমনে? ফাইজানা মিতুরিতাত আলাইয়া আমালুকুম, যখন আমার ইন্তেকাল হবে আমার কাছে তোমাদের আমলনামাগুলো দেখানো হয়, দেখানো হবে, তোমরা যে আমল করে এগুলো আমার কাছে দেখানো হয়। কানা মিন খাইরি হামিদুল্লাহ, যখন আমি দেখি তোমরা ভালো কাজ করছো আল্লাহ শুকরিয়া আদায় করি। আর যখন আমি দেখি তুমি ভালোর বিপরীতে কিছু করছো, তাহলে যাকা আস্তাগফারতু লাকুম, আমি তোমার জন্য রওজা পাক থেকে হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চাই। এই হাদিসের মধ্যে নবীজি উম্মতকে বাঁচাই একটা কথা বলছে, খায়রুল লাকুম বলছে, পরে শাররুল লাকুম বলে নাই, বলছে ওয়ামা কানা গায়রা জালিক, যদি ভালোর বিপরীতে কিছু হয়ে যায়, উম্মতের আমলকে আমার নবী সার খারাপ বলে নাই। কারণ নবী যেটাকে খারাপ বলবে আল্লাহ বলবে আপনার মুখ দিয়ে গেছে খারাপ, এটা খারাপই। আমার নবী কত সুন্দর উম্মতকে মহব্বত করে বলতেন না কানা গায়রা জালিক, যদি ভালোর বিপরীতে কোনো ভুল করে ফেলে আস্তাগফারতু লাকুম, আমি রওজা পাকে থেকে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করি। এবার আপনারা বলেন, এই যে ছাব্বিশে এপ্রিল ঢাকা প্রোগ্রাম হবে, আমার বিশ্বাস আমার রসুল আমাদেরকে দেখতেছে। যারা যারা রসুলের পক্ষে, ইসলামের পক্ষে ঢাকা রওনা হবে, আমার নবী তাদের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে। এই কথা কন ঠিক কিনা? এই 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 কথা বলেন ঠিক কিনা? আমার নবী কিয়ামতের ময়দানে সুপারিশ করবে বলতে এখনো এখনো নবী আমার আমাদের জন্য দোয়া করতেছে। বলেন আমরা নবীর দোয়া চাইনি। এবার আপনারা এই গ্রামে যারা আছেন ঢাকা যাবেন কে কে হাত উঠেন চাই?
ইনশাআল্লাহ।
ঢাকা যাইবেন কে কে হাত উঠেন? হ্যাঁ, এই কজন তুই বাস ফুরাইবেন কেমনে? ও তো আমার গজল হেটা দরকার। উপায় নাই আমার, উপায় নাই রে, জেহাদ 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 চাই, জেহাদ লাগলে আমি নাই। এবার আপনারা বলেন, এই এই কথা আমি শেষ করতেছি। আপনারা বলেন তো, আমার জমিনে একশো মণ ধান আছে, আমার ধান বাড়িতে আনতে হবে, ঢাকা যেতে পারবো না। কিয়ামতের ময়দানে আমার রসুল যদি বলে ওসমান জিন্নুরাইন তিনশোটা উট দিছে, সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছে, ইমাম হাসান হোসেন জীবন দিছে, কারবালার ময়দানে, এটা কারবালা স্মরণে মাহফিল, আওলাদের রসুলগণ তোদের জন্য রক্ত দিয়েছে, তুই ঢাকা যাইতে পারলি না, আমার কাছে জান্নাত চাস? তুই ঢাকা যাইতে পারলি না, আমার কাছে জান্নাত চাস? ইসলামের জন্য। দেখি এই কথার পরে দুই একজনের হাত বাড়ছেনি, কে কে যাইবেন ঢাকা হাত তোলে? হেগুনে একটু বাড়ানো হাত কি ও এই পাগলা যাইব, পাগলা যাইব। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। একটা স্লোগান দেন তো, না রায় তাকবীর, না রায় রিসালাত। আমি বলবো চলো চলো, আপনারা বলবেন ঢাকা চলো। বলতে পারবেন? চলো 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 চল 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 চল। পারবেন না যাইতে? যাবেন। যদি এখন সিদ্ধান্ত নিতে না পারেন, দুই একদিনের মধ্যে সিদ্ধান্ত নেন। আল্লাহ যেন কবুল করে, আমিন কন। আমি আপনাদেরকে চার দিন ব্যাপী তাফসির শুনাইছি, এখন মুক্তাসার একটু দোয়া করব। যে তাফসির করে হে বলে একটু দোয়া করন লাগে কেন? এই আধা মিনিট, এরপর পরে ইনশাল্লাহ বিজ্ঞ ওলামায়ে কেরাম আসবে। এ এটা কি লেগে দিছে? আগামী মাহফিলের জন্য কেন? আগামী তাফসির মাহফিলে কোরআন শরীফের মহব্বতে আপনারা এ যদি দেন, দান খয়রাত করেন, এই মাহফিলটা এখানে হইছে, পুরা গ্রামবাসী সওয়াব পাইছে না?
এ যদি দেন, দান খয়রাত করেন, এই মাহফিলটা এখানে হয়েছে, পুরা গ্রামবাসী সওয়াব পাইছে না?
প্রথম দিনে বলছি এটা আতরের মতো, কিসের মতো?
প্রথম দিনে বলছি এটা আতরের মতো, কিসের মতো?
আমি গায়ে দিলে যেন আরেকজনের গায়েও যাবে, এটা আতরের মতো।
আমি গায়ে দিলে যেন আরেকজনের গায়েও যাবে, এটা আতরের মতো।
আল্লাহ যেন কবুল করে, আমিন।
আল্লাহ যেন কবুল করে, আমিন।
আগামী মাহফিলের জন্য বেশি বড় বড় নয়, ছোট ছোট দান পারবেন কিছু দেখি এলাকার কোন ভাই কোন বন্ধু বলতে পারবেন আগামী মাহফিলের জন্য দশটি হাজার টাকা কোরবানি করবেন, অথবা পাঁচ হাজার টাকা কোরবানি করবেন, দশ হাজার টাকা কোরবানি করবেন।
আগামী মাহফিলের জন্য বেশি বড় বড় নয়, ছোট ছোট দান পারবেন কিছু দেখি এলাকার কোন ভাই কোন বন্ধু বলতে পারবেন আগামী মাহফিলের জন্য দশটি হাজার টাকা কোরবানি করবেন, অথবা পাঁচ হাজার টাকা কোরবানি করবেন, দশ হাজার টাকা কোরবানি করবেন।
মোট পঞ্চাশ হাজার।
মোট পঞ্চাশ হাজার।
আপনার নাম কিটা?
আপনার নাম কিটা?
মনির আহমদ শেখ আল আবিদি।
মনির আহমদ শেখ আল আবিদি।
মা বাপের নামে দশ হাজার, নিজের নামে দশ হাজার, পুতেগো নামে তিরিশ হাজার না কত, টোটাল ষাট হাজার।
মা বাপের নামে দশ হাজার, নিজের নামে দশ হাজার, পুত্রের নামে তিরিশ হাজার না কত, টোটাল ষাট হাজার।
মোট ষাট হাজার টাকা কোরবানি করবে এই মাহফিলে।
মোট ষাট হাজার টাকা কোরবানি করবে এই মাহফিলে।
চিৎকার দিকন মারহাবা।
চিৎকার মারহাবা।
এই ষাট হাজার টিয়ার মারা ভাই দেখে নারে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া।
এই ষাট হাজার টিয়ার মারা ভাই দেখে নারে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত,
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো।
এরা মাইকের ব্যবসা করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, আমিন।
এরা মাইকের ব্যবসা করে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, আমিন।
দশ হাজার টাকা দেওয়ার একজন লোক আছেন, দশ হাজার টাকা আগামী মাহফিলের জন্য কে পারবেন?
দশ হাজার টাকা দেওয়ার একজন লোক আছেন, দশ হাজার টাকা আগামী মাহফিলের জন্য কে পারবেন?